নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। যারা যারা রেশন কার্ডে এতদিন বিনামূল্যে চাল, গম, আটা এই সমস্ত কিছু পাচ্ছিল, সেই সমস্ত পণ্য সামগ্রী পাওয়া কিন্তু এবার থেকে বন্ধ হয়ে যাবে। তার বদলে কেন্দ্রীয় সরকার যে তোমাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে এই পণ্য সামগ্রী কেনার টাকা দেবে, সেই সমস্ত নিউজ কিন্তু আমরা ইতিমধ্যে সবাই জেনে গেছি। এবার কেন্দ্রীয় সরকার একটি নতুন নির্দেশিকা জারি করলো, যারা যারা রেশন কার্ডে পণ্য সামগ্রী পাচ্ছে সেই সমস্ত ration card কিন্তু যাচাই করে তারপর কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেয়া হবে। মানে যারা যারা যোগ্য উপভোক্তা টাকা পাওয়ার তারাই কিন্তু টাকা পাবে। সবাই যে টাকা পাবে এবং সমস্ত রেশন কার্ডে যে টাকা দেওয়া হবে তার কিন্তু কোনো মানে নেই। এই ration card কিন্তু তোমাদের যাচাই করা হবে, যেটা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি নিউজ প্রকাশিত হয়েছে এবং এইখানে অনেকগুলো শর্ত বা নির্দেশিকা তোমাদের বলে দেওয়া হয়েছে, সেইগুলো তোমাদের অবশ্যই মানতে হবে। তাহলেই কিন্তু তোমরা এই রেশন কার্ডের যে টাকা পাঠাবে কেন্দ্রীয় সরকার তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে, তাহলে কিন্তু এই টাকাটি তোমরা পেতে পারবে। তো এই ভিডিওতে আমি তোমাদের সাথে ইন ডিটেলসে শেয়ার করে দেবো কারা কারা টাকা পাবে, কিভাবে তোমরা টাকা পেতে পারবে, কোথায় গিয়ে তোমাদের এই যাচাই প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো। এই ভিডিওটি তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা যারা রেশন কার্ডে বিনামূল্যে চাল গম আটা এতদিন পাচ্ছিলে, সেটা যদি বন্ধ হয়ে যায় তাহলে তোমরা টাকাও তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে কি করে পাবে, ব্যাংক অ্যাকাউন্ট কোথায় গিয়ে কিভাবে তোমাদের লিঙ্ক করাতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমরা সরাসরি সেই অফিসিয়াল নিউজ বা আপডেটটিতে চলে এসেছি, যেটা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে রেশনের যোগ্য যাচাই করবে আয়কর দপ্তর। মানে রেশন কার্ডে যারা যারা পণ্য সামগ্রী এতদিন পাচ্ছিল এবং সেই সমস্ত রেশন কার্ডগুলো প্রথমে যাচাই করা হবে। যাচাই প্রক্রিয়া কমপ্লিট করার পর তারা যদি যোগ্য হয় তাহলেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু রেশন কার্ডের যে পণ্য সামগ্রী কেনার সেই সমস্ত টাকাগুলো পাঠানো হবে। এখানে বলে দিয়েছে যে নিয়মিত রেশন তুলছেন, বিনামূল্যে পাচ্ছেন চাল, গম, আটা, কিন্তু আপনি এই সুবিধা পাওয়ার যোগ্য তো? আপনার কাছে যে ration card রয়েছে সেই কার্ডে আদৌ কি রেশন পাওয়ার কথা, এইসব এবার যাচাই করবে আয়কর দপ্তর। মানে আয়কর দপ্তরকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে এই সমস্ত রেশন কার্ডগুলো যাচাই করার জন্য, যাতে করে তারা যোগ্য উপভোক্তা কিনা সেগুলো তারা যাচাই করে দেখতে পারে। তার জন্য ইতিমধ্যে পরিকাঠামো গড়ে তোলার কাজ শুরু হয়েছে। আয়কর কর্তাদের বক্তব্য, যারা বেশি আয় করে গরিবদের জন্য প্রযোজ্য রেশন ব্যবস্থার সুবিধা ভোগ করছেন। যারা যারা বেশি টাকা অর্থ উপার্জন করেন, কেউ ব্যবসা করে বা কেউ সরকারি চাকরি করে, যারা যারা বেশি অর্থ উপার্জন করেন তারাও কিন্তু রেশন কার্ডে রেশন সামগ্রী তোলে এবং যারা গরিবরা রয়েছে তারাও কিন্তু এই সুবিধা পেতে বঞ্চিত হচ্ছেন। অনেক গরিব মানুষ রয়েছে এবং যারা যারা বড় লোকরা রয়েছে, ধনী ব্যক্তিরা রয়েছে, তারা কিন্তু এই রেশন কার্ডের সুবিধা ভোগ করছেন বলে সেরকমটাই বলে দেওয়া রয়েছে।
তাদের চিহ্নিত করে গোটা ব্যবস্থাকে আরও স্বচ্ছ করার উদ্যোগ করেছে। তবে এক্ষেত্রে নতুন করে কেন্দ্র রাজ্য সংঘাতের বাতাবরণ সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা ওয়াকিবহল মহলের। কারণ কেন্দ্রের এই সিদ্ধান্ত থেকে স্পষ্ট একটা বড় অংশের রেশন গ্রাহককে ছেঁটে ফেলতে চাইছে তারা। মানে রেশন কার্ডে যারা যারা ধনী ব্যক্তিরা রয়েছে, যারা যারা ভালো চাকরি বা ব্যবসা করে, বেশি টাকা ইনকাম করে, তারা কিন্তু রেশন কার্ডে এই পণ্য সামগ্রী পাবে না এবং তার বদলে যে টাকাও কিন্তু তারা পাবে না। মানে সেই সমস্ত রেশন কার্ডগুলো পুরো ছেঁটে ফেলতে চাইছে কেন্দ্রীয় সরকার, সেরকমটাই এখানে বলে দেওয়া রয়েছে। রেশন গ্রাহকদের ভর্তুকির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবে কেন্দ্র, এমন জল্পনায় ইতিমধ্যে জলঘোলা শুরু হয়েছে। তবে আবহে আয়কর দপ্তরের তোড়জোড় বিতর্কের নয়া পরিসর তৈরি করলো বলেই মনে করা হচ্ছে বিশেষজ্ঞদের মতে। করোনার পরিবর্তে সময় দেশবাসীর একটা বড় অংশ বিনা পয়সায় খাদ্যশস্য দিতে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা প্রকল্প এনেছিল কেন্দ্রীয় সরকার। মানে করোনা ভাইরাসের পর থেকে গোটা দেশবাসীকে কিন্তু এই বিনামূল্যে খাদ্যশস্য দিতে শুরু করেছিল কেন্দ্রীয় সরকার। সেই প্রকল্পের নাম ছিল প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা এবং 2028 সাল পর্যন্ত এই পরিষেবা চালিয়ে যাওয়ার ঘোষণা করা হয়েছিল আগে। মানে এই যে প্রকল্প গরিব কল্যাণ যোজনা, সেটা কিন্তু 2028 সাল পর্যন্ত কেন্দ্রীয় সরকার দেবে, সেরকমটাই কিন্তু এক্ষেত্রে আগে ঘোষণা হয়ে গেছিল। জাতীয় খাদ্য সুরক্ষা আইনের আওতায় বহু মানুষ পশ্চিমবঙ্গে বিনামূল্যে খাদ্যশস্য পান। তাদের একটা বড় অংশ অন্নপূর্ণা অন্নোদয় যোজনা, মানে যাদের কার্ড হলো AAY, যারা যারা AAY কার্ডের অন্তর্ভুক্ত তাদেরকে বলে অন্নপূর্ণা অন্ত্যোদয় যোজনা আওতায় পরিবার পিছু মাসে চাল বা আটা গম মিলিয়ে 35 কেজি খাদ্যশস্য পান। যারা যারা AAY card রয়েছে তারা অবশ্যই জানেন যে মানে তারা চাল গম আটা এই সমস্ত কিছু মিলিয়ে কিন্তু 35 কেজি মাসে খাদ্যশস্য পেয়ে থাকেন পরিবার পিছু। বাকিরা মাথা পিছু কার্ড প্রতি কেজি 5 কেজি করে পেয়ে থাকেন। মানে যাদের SPHH, PHH, RKSY 1 এবং RKSY 2 এই সমস্ত যাদের কার্ডগুলো রয়েছে কেন্দ্রীয় সরকার তাদেরকে কত করে দিয়ে থাকেন, বাকিরা মাথা পিছু হিসাবে 5 কেজি করে পেয়ে থাকেন সেই রেশন কার্ড অনুযায়ী। কেন্দ্রীয় সরকার মনে করছে বিভিন্ন রাজ্যে খাদ্য সুরক্ষা আইনের আওতায় থাকা প্রকল্পের সুবিধা প্রাপকদের মধ্যে জল রয়েছে, অর্থাৎ যাদের বিনামূল্যে রেশনের প্রয়োজন নেই তারাও এই সুবিধা নিয়ে থাকেন। এখানে আয়কর দপ্তরকে এই কারণেই কিন্তু যাচাই করতে দিয়েছে, যাদের যাদের ইনকাম বেশি তাদেরকে কিন্তু এই রেশন সামগ্রী দেবে না এবং উল্টে টাকাও দেবে না, সেই রেশন সামগ্রী কিন্তু রেশন কার্ডগুলো ছেঁটে ফেলে দেবে। অথচ ভর্তুকি বাবদ বিপুল অর্থ খরচ করতে হচ্ছে কেন্দ্রীয় সরকারকে।
এই অবস্থায় 2025 থেকে 26 অর্থবর্ষের কেন্দ্রীয় বাজেটে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা খাতে ভর্তুকি বাবদ করা হয়েছে 2,03,000 কোটি টাকা। মানে 25-26 যে অর্থবর্ষতে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনাতে টোটাল অর্থ বরাদ্দ করা হয়েছে 2,03,000 কোটি টাকা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তারপরও সরকার চাইছে ভর্তুকির খরচ সার্বিকভাবে কিছুটা কম হোক, তাহলে তা অন্য খাতে ব্যবহার করা যাবে। কারণ আগামী অর্থবর্ষ থেকে 12 লক্ষ টাকা পর্যন্ত রোজগারের আয় ছাড়ে যে সুযোগ দেওয়া হয়েছে, তোমরা সবাই জানো যে কেন্দ্রীয় বাজেটে যারা যারা 12 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে সেই আয় কিন্তু পুরোপুরি করমুক্ত করা হয়েছে। সেখানে কিন্তু কোনো ইনকাম ট্যাক্স তোমাদের দিতে হবে না যারা যারা 12 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে, সেখানে এটা বলে দেওয়া রয়েছে। তার ফলে রাজস্ব কমবে কেন্দ্রের, অথচ মোদী সরকারের আয়ের সংস্থান বাড়ছে না, উৎপাদন ক্ষেত্রে সাড়া নেই। তাহলে উপায় একটাই, ফাঁক ভরাট করতে হবে। কেন্দ্রের যুক্তি হলো, যদি বিপুল সংখ্যক মানুষকে আয়কর ছাড়ের সুবিধা দিতে হয় তাহলে তাদের বিনামূল্যে রেশনের সুবিধা দেবে কেন? এই শ্রেণীর চাকরিজীবী তো বটেই, রিটার্ন জমা করা বহু মানুষও এই সুবিধা নিয়ে থাকেন, যেখানে কাটছাট করার উদ্যোগই রয়েছে। মানে এখানে যে তোমাদের কেন্দ্রীয় সরকার যে 12 লক্ষ টাকা পর্যন্ত আয়করের মুক্ত দিয়েছে, মানে সেখানে তোমাদের কোনো রকম কোনো ইনকাম ট্যাক্স দিতে হচ্ছে না, সেখানে তাহলে কেন তারা রেশন সামগ্রী বিনামূল্যে পাবে? সেই সমস্ত কিছু কিন্তু এখন প্রশ্ন উঠছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, যেই জল্পনাগুলো এখন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বলে দেওয়া রয়েছে। এবং সূত্রের খবর, আয়কর সংক্রান্ত তথ্য ক্রেতা সুরক্ষা মন্ত্রকে জমানোর জন্য Central Board of Direct Taxes তাদের সিস্টেম বিভাগের ডিরেক্টর জেনারেলকে নির্দেশ দেওয়া হয়েছে। মন্ত্রকের অধীন খাদ্য ও গণবন্টন বিভাগের যুগ্ম সচিব পদমর্যাদার অফিসারকে এই তথ্য দিতে হবে। ক্রেতা সুরক্ষা মন্ত্রকই রেশন গ্রাহকের আধার সংক্রান্ত তথ্য জানাবে আয়কর দপ্তরকে। মানে ক্রেতা সুরক্ষা যে মন্ত্রক যে অফিস রয়েছে সেই তারাই কিন্তু রেশন গ্রাহকদের সঙ্গে আধার কার্ডের যে সংযুক্ত থাকবে সেই সমস্ত কিছু কিন্তু আয়কর দপ্তরকে বা জানানো হবে বলে সেরকমটাই বলে দেওয়া রয়েছে। যে আধার কার্ডের সাথে যে রেশন কার্ডের একটি লিঙ্ক করানো হয়েছিল বা কেওয়াইসি তোমাদের আঙুলের ছাপ নিয়ে আপডেট করা হয়েছিল, তোমরা সবাই বড় অফিস বা তোমাদের পঞ্চায়েত অফিসে গিয়ে যে তোমরা আঙুলের ছাপ দিয়ে ই-কেওয়াইসি আপডেট করিয়েছিলে, রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করিয়েছিলে, সেটাই কিন্তু এক্ষেত্রে বলে দেওয়া রয়েছে। আধারের সঙ্গে ইতিমধ্যেই রেশন কার্ড লিঙ্ক করানো হয়েছে। যারা যারা এখনো আধার কার্ডের সাথে ration কার্ড লিঙ্ক করাওনি তাদের কিন্তু ration কার্ড পরবর্তীতে বন্ধ হয়ে যাবে। তো অবশ্যই তোমরা তোমাদের কাছাকাছি বড় অফিস বা পঞ্চায়েত অফিসে গিয়ে অবশ্যই রেশন কার্ডের সাথে কিন্তু আধার কার্ড লিঙ্ক করিয়ে নেবে, নাহলে কিন্তু তোমরা পরবর্তীতে এই রেশন সামগ্রী বা রেশন কার্ডটাই তোমাদের বন্ধ করে দেওয়া হবে। এরপর আধারের সঙ্গে প্যানের লিঙ্ক থাকলে সংশ্লিষ্ট ব্যক্তির বার্ষিক আয় জানা যাবে। এবার কিন্তু রেশন কার্ডের সঙ্গে প্যান কার্ডেরও তোমাদের লিঙ্ক করানো থাকতে হবে, যাতে করে আয়কর দপ্তর জানতে পারে যে তোমাদের বছরে কত টাকা ইনকাম হয়। আয়কর বিভাগ ও গণবন্টন দপ্তর নিজেরাই ঠিক করবে কতজন ব্যক্তির তথ্য তারা লেনদেন করবে। তথ্যগুলি অত্যন্ত সংবেদনশীল এবং তার যথাযথ সুরক্ষা দরকার, তাই কিভাবে তা সুরক্ষিত থাকবে তা নিয়েও আলোচনা করা হয়েছে। সেই সমস্ত পরিকাঠামো তৈরির কাজ শুরু হয়েছে এবং এই অবস্থায় রাজ্যগুলি এই অবস্থান নেই, সেটাই এখানে দেখার। পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের সঙ্গে এ বিষয়ে কেন্দ্র এখনো কোনো আলোচনা করেনি বলেই খবর সূত্রে জানা গিয়েছে। এবং এক্ষেত্রে তোমরা নিজেরাই দেখতে পেলে যে আধার কার্ডের সঙ্গে ration কার্ড কিন্তু তোমাদের লিঙ্ক করাতে হবে, যেটা তোমরা eKYC এর মাধ্যমে করতে পারবে। এবার যেটা নতুন নির্দেশ দিল যে রেশন কার্ডের সাথে প্যান কার্ডেরও লিঙ্ক করাতে, যাতে করে আয়কর দপ্তর জানতে পারে তোমরা মাসে বা বছরে কত টাকা ইনকাম করো, সেই ইনকাম অনুযায়ী তোমাদের যাচাই করা হবে যে যারা যারা বেশি টাকা অর্থ উপার্জন করে তাদেরকে কিন্তু এই রেশন সামগ্রী দেওয়া বন্ধ করে দেবে এবং টাকাও তারা পাবে না। সেই রেশন কার্ডগুলোকে ছেঁটে ফেলে যারা যারা গরিবরা রয়েছে, যাদের ইনকাম অনেক কম, তাদেরকে কিন্তু এই রেশন সামগ্রীর যে অর্থ সেটা কিন্তু তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে বলে সেরকমটাই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই নতুন নির্দেশিকা বা শর্তে উঠে এসেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধব সবার মধ্যে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন, তারাও যাতে এই নতুন রেশন কার্ডের আপডেটটি সম্পর্কে জানতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।